আর মাত্র একটা দিন, তারপরেই আদিবাসীদের সবথেকে বড় উৎসব বাঁধনা পরব। আর এই বাঁধনা পরব উপলক্ষে আদিবাসী মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। বাঁধনা পরব উৎসবে উপলক্ষে আসানসোল দক্ষিণের আমকলা এলাকা জুড়ে শুরু হয়েছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মধ্য দিয়েই আদিবাসী সম্প্রদায়ের প্রায় 500 জন মহিলার হাতে তুলে দেওয়া হয়েছে নতুন বস্ত্র। এই অনুষ্ঠানে সীমা মান্ডি জানান, আপনারা সকলেই জানেন আদিবাসী সমাজে সাঁওতালিদের সবথেকে বড় পরব হচ্ছে বাঁধনা পরব। সেটা জানুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু হয় এবং সেই বাঁধনা পরব উপলক্ষে আজকে শাড়ি বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। 500 জনকে শাড়ি বিতরণ করা হয়েছে আজকের এই অনুষ্ঠানে। তিনি আরও বলেন, আমরা জানি দুর্গাপুজোর সময় মায়েদেরকে বস্ত্র বিতরণ করা হয়, ছট পুজোর সময়েও মানুষদের এবং মায়েদের বস্ত্র বিতরণ করা হয়। ঠিক তেমনই আসানসোল দক্ষিণের আদিবাসীদের শাড়ি বিতরণের উদ্যোগে প্রথমবার নিয়েছেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। তার জন্য আমরা খুবই খুশি।
আপনারা সকলেই জানেন যে আদিবাসী সমাজের আমাদের সাঁওতালদের সবথেকে বড় পরব হচ্ছে যেটা জানুয়ারি মাসের 10 তারিখ স্টার্ট হয়।
ᱢᱟ, ᱪᱩᱨᱢᱩᱴᱤ ᱛᱷᱚᱲᱟ ᱨᱮᱰᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱡᱚᱱᱚᱱᱤ ᱢᱟᱹᱡᱷᱤ, ᱥᱚᱧᱡᱚᱞᱤ ᱢᱩᱨᱢᱩ, ᱵᱟᱫᱚᱞᱤ ᱢᱟᱹᱡᱷᱤ, ᱞᱚᱠᱠᱷᱤ ᱢᱩᱱᱤ ᱢᱩᱨᱢᱩ, ᱪᱩᱱᱠᱤ ᱴᱩᱰᱩ, ᱩᱥᱟᱹᱨᱟ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾
সেই জন্যই উপলক্ষে আজকে শাড়ি বিতরণের
শাড়ি বিতরণ করা হয়েছে।
500 জন পরিবারকে শাড়ি বিতরণ করা হয়েছে, যেটা আসানসোল দক্ষিণের।
আর এই উক্ত
ᱮᱱᱟᱝ ᱫᱚᱢ ᱢᱮᱱᱫᱟ, ᱥᱮᱛᱟᱜ 8ᱴᱟ ᱛᱮᱢ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱛᱚᱜ 2ᱴᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱢ ᱞᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
আমাদের এই আসানসোল দক্ষিণের এখনকার যিনি অবজারভার আছেন মাননীয় অভিজিৎ ঘটক মহাশয়, এবং উপস্থিত আছেন আসানসোল দক্ষিণ কংগ্রেসের আমাদের সভাপতি
ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱚᱭ ᱞᱚᱠᱥᱢᱤ ᱢᱟᱱᱰᱤ, ᱢᱟᱱᱮ ᱢᱤᱱᱤ ᱢᱟᱱᱮ ᱜᱤᱱᱤ, ᱜᱤᱱᱤ ᱦᱮᱢᱵᱨᱚᱢ, ᱠᱟᱴᱤ ᱴᱩᱰᱩ, ᱱᱤᱞᱢᱩᱱᱤ ᱦᱮᱢᱵᱨᱚᱢ,
আছেন আমাদের সুদর্শন দা, পঞ্চায়েতের মেম্বার মিনাদি এবং আমাদের এসটি সেলের নবনির্বাচিত আমাদের প্রেসিডেন্ট সুখদেব হেমব্রম।
এই যে এরকম চিন্তাধারা কেমন করে এলো এরকম চিন্তাধারা?
দেখুন, আমরা সবাই জানি যে দুর্গাপুজোর সময়ও মায়েদেরকে বস্ত্র বিতরণ করা হয়, এমনকি ছট পুজোর সময়ও যারা বিহারি সম্প্রদায়ের আছে তাদেরকে বস্ত্র দেওয়া হয়, কিন্তু আদিবাসীদের জন্য এই উদ্যোগটা আসানসোল দক্ষিণে এই প্রথম আমাদের অভিজিৎ দা নিয়েছেন, তার জন্য আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ তাকে।
আপনার নাম আর পরিচয়?
আমি হচ্ছি সীমা মাড্ডি, বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
ᱥᱩᱢᱤᱛᱨᱟ ᱢᱮᱡᱷᱟᱱ᱾
অন্যদিকে আসানসোল দক্ষিণের এসটি সেলের প্রেসিডেন্ট বলেন, 25শে পৌষ ইংরাজি 10ই জানুয়ারি আমাদের বাঁধনা পরব। আমাদের এই পরব প্রতি বছরই হয়, এবছরও 10 তারিখ থেকেই হবে। তবে এই প্রথমবার আসানসোল দক্ষিণের মেয়রের উদ্যোগে এই অনুষ্ঠান করা হচ্ছে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতেই আজকের এই এসটি সেলের মাধ্যমে আমরা এই উৎসব করতে পেরেছি।
আজকে মানে আমাদের 25শে পৌষ ইংরেজি 10ই জানুয়ারি আমাদের সরহাই মানে বাদনা পরব আমাদের প্রতি বছর নেই হয়, এবারেও হবে 10 জানুয়ারি, না কাল থেকে আর কি। তো এবারে ফার্স্ট হচ্ছে যে আসানসোল দক্ষিণ গ্রামীণ এসটি সেলের তরফ থেকে আমরা ফার্স্ট এই প্রোগ্রামটা করলাম। এখানে এসছেন আজকে অভিজিৎ ঘটক মহাশয়, যিনি আসানসোল মেয়র আছেন, এবং আমাদের প্রেসিডেন্ট রানীগঞ্জ গ্রামীণের আসানসোল দক্ষিণের দেবনারায়ণ দাস, উনিও এসছেন এবং এসছিলেন আমাদের অঞ্চলের প্রেসিডেন্ট সুদর্শন খা।
আচ্ছা, কতজন মহিলাকে এরকম শাড়ি?
আজকে প্রায় আমরা 300 পিস দিলাম, শাড়ি দিয়েছি আর কি।
তো এর বলবেন?
এটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজ আমরা করতে পেরেছি এসটি সেলের তরফ থেকে, এবং সর্বোপরি আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে ওনার অনুপ্রেরণা অনুসারে আমরা চলছি এবং চলবো।
একটা
এটা ফার্স্ট টাইম করলাম আমরা, তো এইবারে প্রায় 300টা করতে পেরেছি। আগামী নেক্সট ইয়ার প্রায় 500-র উপরে দেবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে সুখদেব হেমব্রম, আসানসোল দক্ষিণ গ্রামীণ প্রেসিডেন্ট এসটি সেলের।
উক্ত সভায় উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, রানীগঞ্জ ব্লক সভাপতি দেবনারায়ণ পাল, অঞ্চল সভাপতি সুদর্শন, তাছাড়াও উপস্থিত ছিলেন বল্লভপুর পঞ্চায়েতের সদস্যরা সীমা মান্ডি, একই সঙ্গে উপস্থিত ছিলেন আদিবাসী সম্প্রদায়ের কর্মী এবং সমর্থকেরা। Bureau report, Googly News.